দৃশ্যটি দেখতে পাচ্ছেন, যে বয়সে স্কুল কলেজে পড়াশোনার করার কথা ছিল, ঠিক সেই বয়সে ছাত্ররা প্রেম করছে, তাও রাজধানীর খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে। যে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি এটি রাজধানীর রমনা পার্কের পাশে, যেটিকে আমরা মন্ত্রীপাড়া বলি, যেটার পাশেই বিচারপতির বাসভবন। এত একটা গুরুত্বপূর্ণ জায়গায়, এত একটা সিকিউর জায়গায় কিভাবে অবলীলায় তারা প্রেম করছে আপনারা দেখুন। তাও কি একটি অশালীন ভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই দৃশ্যটি দেখা।